নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। আমার আজকের উপস্থাপনা ঘি দিয়ে মধু দিয়ে রুই মাছের মশলা কারি। চলো কিভাবে রান্নাটা করছি আর কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। রুই মাছের মশলা কারি বানাবার জন্য আমি এখানে 4 পিস রুই মাছকে নুন হলুদ মাখিয়ে একটু সর্ষের তেল তার উপর থেকে দিয়ে ম্যারিনেট করে রেখেছি 10 মিনিটের জন্য। আর এখানে আমি ব্যবহার করছি আদা, রসুন, একটু দারচিনি, টমেটো, কাঁচা লঙ্কা, দু রকমের সর্ষে আর জিরে। এই দু রকমের সর্ষে আর জিরে, আদা, রসুন, দারচিনি এইগুলো আমি মিক্সিতে বেটে নেব। চলো রান্নাটা শুরু করছি। সবার প্রথমে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে আসছে সেই সময় আমি মাছগুলোকে, ম্যারিনেট করা মাছগুলোকে আস্তে আস্তে করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের হিটটা এমন হবে যাতে খুব গরমও না হয় আবার খুব ঠান্ডাও না হয়, তাহলে বেশি গরম হলে মাছগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। এইভাবে আমি 4টে মাছকে একটু ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। মাছগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মনে রাখতে হবে মাছগুলো যদি আমি বেশি কড়া ভাজি তাহলে কিন্তু তার মধ্যে মশলা ঢুকবে না, তাই জন্য আমি মোটামুটি 60% মাছগুলোকে ভেজে নেব। তারপরে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। 4 পিস রুই মাছকে আমি 60% ভেজে একটা বাটিতে তুলে রেখেছি। এইবার আমি কড়াইতে যে তেলটা আছে সেই মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা আর শুকনো লঙ্কা। এই দুটো আমি একটু ভাজাভাজি করে নেব। জিরে আর গোটা জিরে, বড় এলাচ বা অন্য কিছু ফোড়নে দেওয়া যায়, দারচিনি, কিন্তু আমি দিলাম না। আমি যেহেতু ভাজা মশলাটার মধ্যে যে মশলাটা আমি বেটেছি তার মধ্যে গোটা জিরে আছে, বড় এলাচ আছে, সব কিছু আছে, সেই জন্য আমি এখন আর ফোড়নে দিলাম না। আমি তেজপাতা আর লঙ্কাটা ভেজে তার মধ্যে একটু কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। কাটা পেঁয়াজটা আমি বাটায় দিইনি, কারণ ভাজা পেঁয়াজের একটা সুন্দর গন্ধ থাকে, সেই জন্য আমি আদা রসুন দারচিনি সর্ষে জিরে সব বেটেছি, কিন্তু পেঁয়াজটা আমি ভাজাতেই দিলাম। এইভাবে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা যখন 2 মিনিট ভাজার পর এরকম একটু লাল লাল হয়ে আসছে, এই পর্যায়ে আমি ওই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দারচিনি গোটা জিরে আর সর্ষে, দু রকমের সর্ষে। এবার আমি এইটা পেঁয়াজের সঙ্গে মশলাটা ভেজে নিচ্ছি। জিরে আমরা গুঁড়ো ইউজ করি, বাজার থেকে কিনে এনে গুঁড়ো জিরে আমরা জিরে গুঁড়ো ইউজ করি, সেই জায়গায় যদি এইভাবে একটু বেটে দেওয়া যায় খুব সুন্দর একটা বাটা জিরের গন্ধ আসছে, আর তার সঙ্গে দারচিনিরও গন্ধ আসছে। এইভাবে আমি মশলাটা কিছুক্ষণ কষে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যখন কিছুক্ষণ ভেজে নিয়েছি, এই পর্যায়ে আমি এই মশলাটার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা দারচিনি বাটা আর জিরে বাটার গন্ধ আসছে। এইভাবে আমি মশলাটা টমেটো কাঁচা লঙ্কার সঙ্গে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা গলে যায় আমি একটু এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। টমেটোটা আমার ঢাকা খুললাম, খুলে আমি টমেটোটা একটু গলে গেছে দেখলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি গোটা জিরে বেটেছি, তার জন্য জিরে গুঁড়ো আর দেবো না, একটু গোটা ধনে আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ। ঝালটা তোমরা পরিমাণ মতো দিতে পারো। এইভাবে আমি মশলাটা আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নাতে মশলাটা যদি ঠিকভাবে কষা হয় তাহলে রান্নার স্বাদটা খুব সুন্দর হয় আর দেখতেও খুব ভালো হয়। দেখো এইভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। তেলের মধ্যে গুঁড়ো মশলা, হলুদ, কাশ্মীরি মির্চ, আদা জিরে বাটা বা যে কোনো মশলা খুব ভালো করে কষে নিলে খাবারটা খুব ভালো হয়। দেখো আমার মশলাটা থেকে তেল ছাড়তে লেগেছে। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া একটু জল।
মশলাটা খুব ভালো করে এবার জল দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু জলের সঙ্গে মশলাটা 2 মিনিট ফুটে যাবে। খুব সুন্দর একটা রং এসছে। মশলাটাকে আমি একটু ফুটতে ছেড়ে দিলাম, তাহলে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। আমি ঢাকনাটা খুলে, বাহ, ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। মশলার সঙ্গে সমস্ত জিনিস খুব সুন্দর ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। আমি আগে নুনের ব্যবহার করিনি, আমি এইবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নুনটা নেড়ে চেড়ে নিচ্ছি। নুনের পর এবার যেটা আমি দিচ্ছি, আমি একটু এখানে হানি ব্যবহার করছি। আমরা রান্নাতে চিনি দিই, সেই জায়গায় আমি না দিয়ে একটুখানি 1 চামচ মধু দিলাম। এইভাবে করে দেখো ঝোলটার থিকনেসটা খুব সুন্দর আসে আর একটা সুন্দর গন্ধ হয়। নুন আর মধু দিয়ে আমি এবার মাছের ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, যেটা আমি এখন গরম মশলা ইউজ করছি না, আমি এই মাছের ঝোল মশলা যে কোনো দোকানে তোমরা পাবে, স্টেশনারি দোকানে, একটু মাছের ঝোল মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। পরিমাণ মতো মাছের ঝোল মশলা আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে সমস্ত মশলা, নুন, মধু, মাছের ঝোল মশলা, সমস্ত মশলা দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ আসছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এত সুন্দর খেতে হয়। মাছের ঝোল তো তোমরা অনেকভাবে বানাও, একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে। সবই আমরা দিই, কিন্তু কোনটা আগে কোনটা পরে এই ট্রিক্সগুলো একবার দেখে নিলে মাছের ঝোলটা খেতে আরও সুন্দর ও সুস্বাদু হয়। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে উল্টে পাল্টে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি ঝোলটা। মাছের ঝোলটা খুব সুন্দর দেখো, মশলার সঙ্গে মাছ একদম মাখামাখি হয়ে গেছে, খুব সুন্দর তেলও ছেড়েছে, একটা সুন্দর রঙও এসছে, আর জিরে বাটা, দারচিনি বাটার গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এইবার আমি নামানোর সময়, যেহেতু মাছের ঝোল মশলা দিয়েছি আর গরম মশলা দেবো না, একটুখানি ঘি দিয়ে দিলাম। নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অপূর্ব একটা গন্ধ হয় আর দেখতেও অনবদ্য হয়, খেতে তো খুব ভালো লাগে। তোমরা এই মাছটা ফ্রাইড রাইস দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগবে। দেখো এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, ঘি দিয়ে দিয়েছি, তাই জন্য এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি।
আমি মাছের ঝোলটাকে কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর তেলও ছেড়েছে, অদ্ভুত সুন্দর একটা ঘ্রাণও আসছে। এইভাবে মাছের ঝোল মশলা বানিয়ে তোমরা ঘরে খেও। এই রান্নাটা ফ্রাইড রাইস দিয়ে খেলে সবচেয়ে ভালো লাগে, গরম ভাত দিয়েও ভালো লাগবে। যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানাতে ভুলো না। যদি রান্নাটা ভালো লাগে কমেন্ট বক্সে অন্যবারের মতো এবারও লিখে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইভাবে একবার মাছের ঝোলের মশলা কারি মধু আর ঘি দিয়ে বানিয়ে খেয়ে দেখো, মুখের স্বাদটাই বদলে যাবে। নমস্কার।